চিনলি না চিনলি না মাঝি গো, ও মাঝি অমল রতন গো ঘাটের বোকা মাঝি গো।
অমূল্য রতন।
মাঝি ভাই, তুমি অমূল্য রতন দিয়ে দিলে মাঝি ভাই।
চাচা
যে চিনাছে সে নি নাচে গো, ও মাঝি অমল রতন গো, শোনো বোকা মাঝি গো। ভুল করেছো মাঝি ভাই, ভুল করেছো।
এই তো কি কয়,
রাত পোহালে দেখবে মাঝি গো, ও মাঝি
কি দেখবো কি দেখবো?
আগুন না দরকার নাই।
পোতার বাড়ি দালান গো ঘাটের
ও চাচা,
মাঝি গো।
চাচা ওই বাড়ি দালান উঠবো, দালান, ওটা আসলে অমূল্য রতন চাচা। আচ্ছা চাচা, আমি নয় পুলাহান মানুষ চিনি না, তুমি এত বড় বুইরা হইয়া তারপর খাটাস, তুমি বুইরা খাটাস এটা, হ্যাঁ এত কথা জানো কিন্তু অমূল্য রতন তুমি চিনো না, তাই না?
হ্যাঁ উৎপাদানিস শালা, তুই দিবার কইলি আবার কত হনা বুড়া খাড়া
এই কি কও, আমি তোমার বাইশটা কি এর শালা?
রাগে ঠেলে গেছি
ও তাহলে কি করবো চাচা, বাদ দাও চাচা।
কসে কি বাটা হইল। আচ্ছা পাইয়া দণ্ড আড়াইলাম, যাইতাম না যদি ভাই।
শুনো ও চাচা, আইছি তো, কিন্তু যাত্রী তো পাইতেছি না।
ও আচ্ছা যাত্রী আর বাবা কোনো মাইসে জায়গা জায়গায় ওভার ব্রিজ কই এমন ঠেলা দিছে নৌকা চালামু গুন দিয়া।
তাইলে তাই তো,
হ্যাঁ অহন দেহি এক কাম করো, আই এইজন পড়ছি মনে সুখে একটা গাহান কইতে থাকি, গাহানটা কইয়া গুয়ার মধ্যে পাঁচটা থাবুর দিয়ে বমু, যদি কপালে কিছু থাকে পাইলাম, না পাইলে নাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে নৌকাটা তো পাইয়া উপর নিতে হবো নাকি?
হ্যাঁ গানটা কইয়া এলো,
গান গাওয়ান লাগবই। ঠিক আছে।
আমি বইলাম।
আমার হার কাহালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
হাই হাই তাহার চাইতে অধিক বাঁকা, হাই হাই তাহার চাইতে অধিক বাঁকা, যাহারে দিছি প্রাণ রে দুরন্ত বাসি, আমার হাত কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে হাই রে অন্তর কালা করলাম রে হাই হাই অন্তর কালা করলাম রে হাই হাই অন্তর কালা।
বাসি। হাই হাই অন্তর কালা করলাম রে বাসি। চাচা আইয়া পড়ছি।
অন্তর কালা, অন্তর কালা করলাম, ডিসপ্লে কালা করলাম, একটা যাত্রী যদি পাইতাম।
ও চাচা কে ডিসপ্লে?
ও ওই যে দেখ পাশে ডিসপ্লেতে ধুমা বেরিতেছে স্যালেন্সার দিয়া।
ও তাই তাই, তাহলে এখন শোনো এদিকে আও, নৌকাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিনারে সাফাই নই, এই পাশে বয়।
আচ্ছা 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 ঠিক আছে বললাম।
মনে কর কাপড় টাপড় জারের দিন তো যদি বেশি জারে ধরে লঙ্গিটা খালি উবুত করে গাই দিয়া লাবি, নিচে যাও মনে হেডাই গিয়া মাথাটা ঘুরা থাকলে হইছে।
ঠিক আছে, তাহলে যে এইখানে বই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আহ গো দুই একটা গরু ছাগল তো আহার।
আচ্ছা
হ্যাঁ, যুগ আছে, নিচে কাপড় সাপড় সাবধান করে বহিস।
সমস্যা নাই, আমি নিচে হাফ প্যান্ট পরছি।
হ্যাঁ, লেবু বইতে আছে, চিন্তা নাই। আহ হাম্বাই আয়।
চাচা গরুটা হ,
মরার মশাই আমারে কামড় মারলো রে, মরার মশাই পুটকির মধ্যে কামড় মাইরা বীজে তুইলা দিল, মরার মশাই মশাই রে কামড় দিল রে মরার মশাই। কে রে বেস্তা,
কি হয়েছে?
ওখানে তো কেউ রে দেহি না।
আরে দেখ পানি, আর একটা গান ধরো।
হ্যাঁ, আর কে ধর্মু
তুমি মেলা গান জানো জানি, বুঝছ?
কমু?
ঘুমের দান্দায় মেলা তো গান কও, একটা গান কও।
আচ্ছা, আমার পিড়িতে ভিন্দাইল সিরাতে নাই ও সাইরা বানান,
আহা
পিড়িতে ভিন্দাইল সিরাতে না,
ঠিকই ঠিকই।
আমায় পিড়িতে পিন্দাইল সিরাতে না দয়াল রব্বানা, পিড়িতে পিন্দাইল সিরাতে না। বুঝি কই গেছে গা? কয়টা গান গেলাম, দুইটা না গাই হেলাইলাম।
এটা গাহা,
তাহলে
এটুক করে কি গান হয়?
আর কমু
গান গাইলে বেশি করে কর লাগবো।
আর কোনো কোনো নাই
কওগা, ওই যে ডিজিটাল একটা গান শুনছো না?
হ্যাঁ
আচ্ছা শোনো, গান কন লাগবো না, তুমি ই করো, এনে বয়ে থাও চুপচাপ করে। Hello hello
Hello hello, ওই তো দুটা মাঝি দেখা যাচ্ছে। আমি ওদের কাছে গিয়ে বলবো ওই পারে পার করে দিতে। না না যাই। ও মাঝি ভাই, পার করো, পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে গো ঘাটে মাঝি, মাঝি রে। মাঝি ভাই, ও মাঝি ভাই, তোমরা যদি পারি না করো রে ও মাঝি, হবে কি পায় রে ঘাটে মাঝি, মাঝি রে।
হাই রে মশা চাচা,
মাঝি ভাই,
উ কেন গো?
ও মাঝি ভাই,
চাচা,
ও
আমাকে ওই পারে পার করে দাও।
বাচ্চা কেরা জানি গেলে উপরে পার করে দাও।
ও চাচা, আচ্ছা দেখাও দেখাও।
হ্যাঁ আপনি কেরা গো?
মাঝি ভাই, আমি এক অসহায় মেয়ে, বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, দয়া করে যদি ওই পারে পার করে দাও।
হ্যাঁ বেগ খালি গাদের মরা ইয়েলুকা মরা হারা পয়সা নাই, বিপদে পড়ছ, দেহা নাই, হেনে খালি আমাগো দেহা ছাড়া পার করন যাব,
সত্যি বলছি মাঝি ভাই, আমি বড় অসহায়, দয়া করে পার করে দাও।
দেহা ছাড়া পার করন যাব না গো।
হ ঠিকই ঠিকই কইছ।
হ্যাঁ পয়সাটা দিবা?
আমার কাছে পয়সা নেই তো মাঝি ভাই।
চাচা কি কয়?
পয়সা নাই বলে।
পয়সা নাই কি?
এক কাম করি, মানুষ বিপদে পড়লে তো আমরা আছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মাঝি ভাই, ঠিক আছে, আমাকে যদি ওই পারে পার করে দাও আমি তোমাদেরকে বকশিস দেব।
হ্যাঁ আচ্ছা বকশিস দিবেন?
হ্যাঁ,
আমরা মাঝি মানুষ, বসি বাবা টাইমটা কোনো কোন।
শুনতে ভুল হয়েছে, আমি বড়শির কথা বলিনি, মানে উপহার দিব, বকশিস মানে উপহার দিব।
ও দিব, উর্ফে তুলে দিব।
আচ্ছা ঠিক আছে, কে রূপে তুলে দিব? আরে উপহার দিব, উপহার মানে টেহাই দিব।
ও আচ্ছা আচ্ছা, আয় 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 আয়।
ঠিক আছে মাঝি ভাই।
আমি আর কিছু উর্ফে তুলে দিব আমাকে।
ঠিক আছে।
সাইফুল ভাই আসে কে?
কে গো সুন্দরী তোমার রূপ দেখা মরি,
আমার হে বয়সটা নাই রে বেশটা।
কে গো সুন্দরী তোমার রূপ দেখা মরি, জল ভরিতে আইসা কে লাগো তুমি, জল ভরিতে আইসা কে জল ভরিয়া যাও কন্যা জলে দিয়া রে, পিছন ফিরে যাও কেন লাল টুকটুকে বউ গো। জল ভরিয়া যাও কন্যা জলে দিয়া রে, পিছন ফিরে যাও কেন লাল টুকটুকে বউ। আমি জিজ্ঞাসা করে বল কেমন তোর স্বামী, জিজ্ঞাসা করি বল কেমন তোর স্বামী, জল ভরিতে পাঠাইল কে লাগো, জল ভরিয়া যাও সন্ধ্যা বেলা। মাজা বুচা কাপড় কুচা আলতা রাঙা পাও, পাখা থাকলে উইরা যাইতে হলদে পাখির ছাউ গো।
মাজা বুচা কাপড় কোচা আলতা রাঙা পাও, পাখা থাকলে উইরা যাইতে লাল টুকটুক, তোর গাল ভরা হাসি বলা কোথায় তোর বাড়ি, গাল ভরা হাসি আমার মন হয় উদাসী, পুরা বাসি হইয়া যায় কালা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা। ও মন সুন্দরী তোর জিজ্ঞাসা করি, কে গো সুন্দরী তোর জিজ্ঞাসা করি, জল ভরিতে আইসা কে লাগো তুমি, জল ভরিতে আইসা কে লাগো তুমি, জল ভরিতে আইসা কে লাগো তুমি, জল ভরিতে আইসা কে লা। আয়া বলছি।
এই যে আপনি দয়া করিয়া নামুন।
এসে পড়ছি।
আরে এই মানুষ এই শুরু বাচ্চাটা নিয়ে কয়দিন ধরে মনে হয় বাচ্চাটা হইছে গো।
ঠিক আছে মাঝি। না না মাঝি, এমন কথা বলো না মাঝি।
হ্যাঁ এই রে আপনি ফুলা না মেয়া
এসব অনেক কাহিনী ভাই, আমি এসব বলতে পারবো না। আমাকে পুছিয়ে দিয়েছো তার জন্য অনেক আমি তোমাদের কাছে ঋণী।
রিনি আর কিছুই নাই যে কইলেন যে উর্ফে তুললা,
আমি, ও আচ্ছা আচ্ছা,
ওই যে উর্ফে তুললা।
ঠিক আছে দাঁড়াও।
চেহারাটা ফুলার চেহারাটা ভালো হয়েছে গো, মান না হালে হয়েছে একবারে, মান না চেহারাটা মুখটা পাইছে। ফুলার বাপে কি করে?
এমন কথা বলো না,
হ্যাঁ
এ চাচা, এত কিছু জিজ্ঞেস করে লাভ নাই, তুমিই নাও।
এমন কথা বলো না মাঝি। এই নাও, আমি দিতে চেয়েছিলাম উপহার, এই নাও, এই আমার কাছে ছিল, এর বেশি কিছু আর আমার কাছে নেই।
ইটা দামটা কি করবো?
তাই তো।
কষে ওটা থুইয়া দুইটা টেহাতে থুইতেছ।
ও চাচা, এটা মনে হয় পিতল, পিতল।
হ্যাঁ
মাঝি ভাই, ও মাঝি ভাই, আমি বেণুপদ্দারের শালা, আমাকে একটু ওপারে পার করে দেবে?
কেন আপনি আবার কি করেন? আচ্ছা পার করে দেবো মাঝে খালি এটা হাঁটা দিয়ে থুইছা, পার করে দিলে টেহা দেয় না, পার করে হামনা নৌকা বন্ধ করতে।
টাকা দেয় না মানে?
এটা হচ্ছে এই যে কি দিয়ে থুই গেছে, আঙ্গুর হলো টেহার দরকার, এটাতে কি করবো হচ্ছে?
আচ্ছা,
হ্যাঁ
ওই মহিলার ভাড়া কত?
ও ওটা ভাড়া ভাড়া নেই, এটা দিয়ে ঠিক আছে গা, ফাটলে মিনেন না।
যাই হোক, তোমার নদী পারাপার করলে কত দিতে হয়?
কি কই চাচা?
কয়টি কমু নদী পারাপার কয়টি কমু?
ওকে 5 টাকা দিব না।
ও 5 টাকা 5 টাকা
ঠিক আছে, আমি 5টি টাকা তোমাদের দিচ্ছি, আমি এটা নিয়ে যাচ্ছি।
নেন গে নেন গে। হ্যাঁ এই যে এই যে এইটা হইল আসল যাত্রী,
এই নাও।
হ্যাঁ হ্যাঁ, নগদ পয়সা।
নগদ পয়সা। ইউ
এই চুপ থাও।
হ্যাঁ
সে যে অমূল্য রতন।
কি কয়?
কি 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 রাবণ রতন?